দ্বারকা নগরী আজ উজ্জ্বল, চারিদিকে উৎসবের আলো। মহারাজ শ্রীকৃষ্ণ মহাযুদ্ধ শেষ করে ফিরে এসেছেন। কুরুক্ষেত্রের ধুলোর মাঝে অগণিত প্রাণের ক্ষয় দেখে তার মনে জমে আছে গভীর ক্লান্তি। ঠিক তখনই তার ছোট বোন সুভদ্রা এগিয়ে এলেন, চোখে জল, মুখে মিষ্টি হাসি। তিনি শ্রীকৃষ্ণের কপালে চন্দন ও চাঁদনির ফোঁটা দিলেন, ফুল আর দুধের আলোয় সাজালেন ভাইয়ের কপাল। সুভদ্রা বললেন, দাদা, তুমি তো পুরো পৃথিবীর রক্ষাকর্তা, কিন্তু আজ আমি চাই তোমাকে আমার আশীর্বাদ দিতে, যেন সব বিপদ থেকে তুমি নিরাপদ থাকো। শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন, বোন, তোমার ভালোবাসাই তো আমার আসল রক্ষা। তোমার এই ফোঁটাটাই আমার সব যুদ্ধে জয় এনে দেবে। সেই দিন থেকেই শুরু হলো ভাই ফোঁটার রীতি, যেখানে বোন ভাইয়ের মঙ্গল কামনা করে কপালে ফোঁটা দেয় আর ভাই প্রতিশ্রুতি দেয় তার বোনকে সারা জীবন রক্ষা করবে। শ্রীকৃষ্ণ সুভদ্রার কপালে হাত রেখে আশীর্বাদ দিলেন, যে বোন তার ভাইয়ের মঙ্গল চায়, এই দিনে আমি নিজে তার রক্ষা করব চিরকাল। এইভাবেই ভাইফোঁটা শুধু একটা উৎসব নয়, এটা হয়ে উঠল ভালোবাসা, আশীর্বাদ আর রক্ষার প্রতীক। শুভ ভাইফোঁটা সকলকে। যেমন সুভদ্রা রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণকে, তেমনি প্রতিটি বোনের প্রার্থনা আজও ভাইয়ের জীবন আলোকিত করুক। রাধে রাধে। শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকলে, আমাদের সনাতন ধর্মকে ভালোবেসে থাকলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। রাধে রাধে।